আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি ময়দা ছেনে নিয়েছি। ময়দাটা আমি আধা ঘন্টা আগে ছেনে রেখে নিয়েছিলাম। এখানে আমি আলু ভর্তা বানিয়ে নিয়েছি। এটাতে আমরা আলু পরোটা বানাবো সকাল কিংবা সন্ধ্যার নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে কিন্তু আমরা এই আলু পরোটাটা দিতে পারবো। আলু পরোটাটা আসলে খেতে কিন্তু অনেক মজা হয়। এই দেখুন, ময়দাগুলো আমি আগে কয়েকটা পিস করে নেব। ময়দা আলু পরোটা বানানোর সময় আসলে পিসগুলো একটু বড় করে নেব, কারণ একটু ভারী করে বানাতে হবে, তাছাড়া কিন্তু আলুটা ফেটে বাড়িয়ে যাবে। এই যে দেখুন, এখানে কিন্তু আমার ছয়টা আমার পিস হয়েছে। ছয়টা পিস দিয়ে আমি এইভাবে আগে সবগুলো পিস কিন্তু আমি সুন্দর করে নেব। এই যে দেখুন, এটা আমি একটা পিস নিয়ে নিয়েছি। এভাবে কিন্তু হাত দিয়ে এমন করে এটার মধ্যে এভাবে একটু এভাবে মাঝখানে ধরে একটু গর্ত করে নিয়ে এর মধ্যে আমি একটু পুরটা ভরে দেবো। এভাবে পুরটা দিলে কিন্তু একটু আলুটা আমি একটু বেশি করে দেবো, খেতে কিন্তু অনেক মজা হবে। আর ভর্তাটা একটু ঝাল ঝাল করে বানিয়েছি। আলু পরোটাটা বানানোর সময় যদি একটু ঝাল ঝাল করে ভর্তাটা বানানো যায়, ভর্তাটা কিন্তু খেতে কিন্তু অনেক, পরোটাটা খেতে কিন্তু অনেক মজা হয়। এই যে দেখুন, বাচ্চারা কিন্তু অনেক সময় নাস্তা খেতে চায় না, আমরা কিন্তু এভাবে নাস্তাটা বানিয়ে দিলে, ঘুরিয়ে ফিরিয়ে নাস্তা দিলে কিন্তু বাচ্চাদেরও পছন্দ হয়। এভাবে কিন্তু এই যে দেখুন, আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দেবো। এই যে দেখুন, এভাবে আস্তে আস্তে হাতের মধ্যে এমন করে নিই, এভাবে পুরটা ভরে দেবো। বড়দেরও কিন্তু দেখুন সবসময় একরকম নাস্তা খেতে ভালো লাগে না, আমরা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে নাস্তা খেয়ে তাহলে কিন্তু ভালো লাগে। আর বাচ্চারা তখন বুঝেনি, খাওয়া বলতে অনেক বিরক্ত করে, এই জন্য কারণে কিন্তু একটু নাস্তাটা ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু তৃপ্তি সহকারে নাস্তাটা খাবে। দিয়ে সবগুলো আমি আগে পুর ভরে নিয়েছি, নিয়ে এখন একটা একটা করে আমি বেলে নেব। একটা একটা বেলতে বেলতে এদিকে চুলায় আমি তাওয়া একটা গরম দিয়েছি, তাওয়াটা একটু হিট হয়ে যাবে। আর খুব জোরে চাপ দিয়ে বেলবো না, এটা কিন্তু আমি আস্তে আস্তে চাপে বেলবো। অতিরিক্ত জোরে চাপ দিলে কিন্তু ফেটে বেরিয়ে যাবে। ওই পরোটাটা দেখুন এই পর্যায়ে এই যে তাওয়াটা আমি বসিয়ে রেখেছি, তাওয়াটাই গরম হলে এই যে দেখুন, আগে কিন্তু আমি তেল দেবো না, দুই পাশটা কিন্তু একটু আগে ভেজে নেব, হালকা ভেজে নিয়ে তারপরে কিন্তু তেল দেবো। এই যে দেখুন, এক পাশটা ভাজা হলে আমি উল্টে দিয়েছি, ওই পাশটা একটু ভেজে নেব। যেহেতু না অতিরিক্ত তেল কিন্তু পরোটার মধ্যে ঢুকে গেলে ওটা কিন্তু খাওয়া আমাদের আসলে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি। তেলটা আমি এখানে দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর আস্তে আস্তে ভাজতে থাকবো। পরোটার কালারটাও কিন্তু সুন্দর হবে। আর যখন তাওয়াটা কিন্তু আমাদের যখন চুলাটা তাওয়াটা অনেক গরম হয়ে যাবে, চুলার আঁচটা কমিয়ে দেবো। এটা কিন্তু হালকা আছে ভাজার চেষ্টা করলে, যেহেতু এই পরোটাটা একটু ভারী হয়, হালকা হালকা আঁচে ভেজলে পরোটাটা সুন্দর মতন ভাজা হবে, খেতেও কিন্তু মজা লাগবে। এই যে দেখুন, এইভাবে কিন্তু পরোটার কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে। এভাবে আস্তে আস্তে কিন্তু এখন আমি সবগুলো পরোটা ভেজে নেব।
আমি একটা একটা করে বেলবো আর ভাজবো। ছিল আমি আরেকটা তাও বসিয়ে দিয়েছিলাম পরোটা। এই সবগুলো পরোটা হয়ে গেছে। পরোটাটা খাওয়ার জন্য আমি সাথে ডিম পোস্ট করে নিয়েছি, টমেটো সস নিয়েছি। এই পরোটাটা শুধু টমেটো সস দিয়েও খেতে পারবেন কি এমনিও খেতে পারবেন, খেতেও কিন্তু মজা লাগবে। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আপনারা অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।